পোলাটা আমার সব শেষ করে দিছে।
এই যে আমরা দুইটা মানুষ।
হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো দেখতে দেখতে ইতিমধ্যে আপলোড হয়ে গেছে সন্তানের মতো সন্তান তৃতীয় নম্বর পর্বটি। এমনকি তৃতীয় নম্বর পর্বটি দেখার পরে আপনারা অনেকেই কমেন্ট করেছেন, তাহলে কবে কখন আসতেছে সন্তানের মতো সন্তান চার নম্বর পর্বটি, সাথে কি কি ধামাকা কাহিনী ঘটতেছে, কি করলে সবার আগে দেখতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের মনে থাকা সকল প্রশ্নের উত্তর আজকে এই ছোট্ট একটি আপডেট ভিডিওর মাঝখানে দিয়ে দিব। আজকের ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, বর্তমান সময়ে ইগল টিমের নতুন একটি জনপ্রিয়তা নাটক সন্তানের মতো সন্তান দেখতে দেখতে তিন নম্বর পর্বটি আপলোড হয়ে গেছে। নতুন পর্বের সাথে সাথে বেশ ধামাকাদার ঘটে গিয়েছে নাটকটি। তিন নম্বর নাটকটি মূল ধামাকাদার কাহিনী ঘটে গিয়েছে। তো আপনারা যারা যারা তিন নম্বর নাটকটি দেখেন নাই, দ্রুত দেখে আসুন ইগল ওয়েব ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, তিন নম্বর পর্বটা কিন্তু ধামাকাদার কাহিনী ঘটে গিয়েছে। পুলিশ কিন্তু চেয়ারম্যান সাহেবের অন্ধ মেয়েকে বিয়ে করে নিয়েছে। অন্যদিকে সায়েম তার বাবার সাথে এক এক খারাপ ব্যবহার করে যাচ্ছে। তাহলে আগামী চার নম্বর পর্বে কি কি করতে চলেছে? চার নম্বর পর্বে কি সাইমা চলে যাবে মনিরের সংসার ছেড়ে, নাকি মনির সাইমা ও তার বাবাকে মেরে ফেলবে? সব মিলে খুব একটি মজাদার পর্ব হবে চার নম্বর পর্বটি। তাই আপনারা চার নম্বর পর্বটি কেউ মিস করবেন না। তো এখন কথা না বাড়িয়ে মূল কথা বলি, সন্তানের মতো সন্তান চার নম্বর পর্বটি কবে আসবে সেটা এখনই আমি জানিয়ে দিব। জানিয়ে দেওয়ার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা সকলেই সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে আমাদের কাছে সকল আপডেট ভিডিওটি আপনি সবার আগে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আগামী বুধবার বিকাল তিনটা তিরিশে ইগল ওয়েবসাইট ইউটিউব চ্যানেলে প্রচারিত হবে তো সন্তানের মতো সন্তান চার নম্বর পর্বটি। কে কে চার নম্বর জমজমা পর্বটি দেখার অপেক্ষা আছেন তারা কমেন্টে জানান। আপনারা কে কে চান মনির ভালো হয়ে যাক আর মনির আর সাইমা ভালোভাবে সংসার করুক, অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকে এখানে বিদায়, দেখা হবে পরবর্তীতে কোনো একটি আপডেট ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।